আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দিব, চলছে ধারাবাহিক বৈঠক, ঘনিষ্ঠতা বাড়ছে প্রকৃত ইসলামী দলগুলোর সঙ্গে, প্রতিষ্ঠাকালীন রাজনীতিতে বিএনপি। জানিয়ে দেব, ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক অনেক ভালো, ফেব্রুয়ারিতেই হোয়াইট হাউসে আসছেন মোদি, জানালেন ট্রাম্প। এবার জানাবো, সংবিধান কোরআন হাদিস অনুযায়ী চললে কোনো প্রকার দুর্নীতি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ হতো না, জানান আমির হামজা। সর্বশেষ জানাবো, শেখ মুজিবের মুরেল অপসারণের দাবিতে আবারও উত্তপ্ত সিলেট, নির্দেশনার অপেক্ষায় জেলা প্রশাসন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, প্রতিষ্ঠাকালীন রাজনীতিতে বিএনপি শরিয়াহ বিরোধী সিদ্ধান্ত না নেওয়া, ইসলামী বিরোধী কোনো কথা না বলা, ন্যূনতম প্রয়োজন সংস্কার শেষে দ্রুত নির্বাচনী ইসলামী আন্দোলনের সঙ্গে ঐক্যমত। দেশের সাধারণ মানুষের মনে লালিত ভারতীয় আধিপত্য বিরোধী মনোভাব, ইসলামী মূল্যবোধ ধারণ ও বাংলাদেশি জাতীয়তাবাদের ওপর ভিত্তি করেই গড়ে উঠেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি। প্রকাশ্য সমাবেশে জিয়াউর রহমানের ঘোষণা করতেন তিনি বুকে কোরআন ধারণ করে এবং লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে আছেন। তার ১৯ দফায় পাশাপাশি এই আদর্শ দাগ কেটেছিল মানুষের মনে, পরিণত হয়েছিল অপ্রতিদ্বন্দ্বী নেতা হিসেবে, যেটি পরবর্তীতে বহন করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর ফলে দেশের ইসলাম প্রিয় সাধারণ মানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছেন জিয়াউর রহমান ও খালেদা জিয়া। তাই বিএনপি দীর্ঘ রাজনৈতিক পথ চলার সব সময় সঙ্গী ছিলেন ইসলামপন্থী রাজনৈতিক বিভিন্ন দল। সমর্থন দিয়েছিল দেশের শত শত পীর মাশায়েখ দরবার খানকা। বেগম জিয়া বলেছিলেন, ডান কিংবা বামপন্থী আমরা নই, আমাদের ডানে যাদের অবস্থান তারা ডানপন্থী, আমাদের বামে যারা অবস্থান তারা বামপন্থী, আমাদের অবস্থান ডানপন্থীর বামে এবং বামপন্থীর ডানে। আমাদের অবস্থানকে কেন্দ্র করে এবং এদেশের রাজনীতিকে কেন্দ্র করেই আমরাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলই এই দেশের মূল ধারা। বিগত কয়েক বছর বিএনপি সেই ধারায় কিছুটা ছন্দপতন ঘটে। ইসলামী দলগুলোর সঙ্গে দূরত্ব বাড়ে বিএনপির। বেশ কয়েকটি দল বিএনপির জোট ছেড়ে চলেও যায়। দলের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতার পরামর্শে দলটির ভারতের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ গড়ে তোলার চেষ্টা করে, যদিও বারবারই তা ব্যর্থ হয়েছে। বরং এটি করতে গিয়ে বিএনপি তাদের প্রতিষ্ঠাকালীন আদর্শকেই ম্লান করেছেন, দাঁড়িয়েছে আপমার জনতার মতামতের বিরুদ্ধে। তবে আবারও বিএনপি তার রাজনীতির মূলে ফিরেছে। প্রকৃতি জাতীয়তাবাদী আদর্শের অনুসারী বেশ কয়েকজন নেতা কথা বলছেন ভারতের চোখে চোখ রেখে। আর জামাত ছাড়া অন্য ইসলামী দলগুলোর সঙ্গে বাড়ানো হচ্ছে যোগাযোগ। এসব দলকে কাছে টানার চেষ্টা করছে দলটি। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, বাংলাদেশের ৯২% মানুষ মুসলমান এবং ইসলাম প্রিয়। ফজরের নামাজ ও কোরআন পড়ে দিন শুরু করে মানুষ।
শিশুরা ছুটে মক্তবে, শুক্রবার জুমার নামাজ কিংবা ওয়াজ মাহফিলের উপচে পড়ে মানুষের ভিড়। এদেশে ছড়িয়ে আছে শত শত পীর আউলিয়া দরবার খানকা শরীফ। দেশের অধিকাংশ মানুষের আদর্শিক চিন্তা চেতনা, মন মনন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এসব পীর আউলিয়া দরবার থাকা মসজিদ ও মাহফিলগুলো। ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর সাহেব সৈয়দ রেজাউল করিম বলেন, দেশ মানবতা রাজনীতির ব্যাপারে আমাদের সাথে কথাগুলো হয়েছে, এগুলো বিএনপি মহাসচিব আপনাদের উপস্থাপন করেছেন, এগুলো আমাদের একই কথা। দ্রুততম সময়ে নির্বাচনের বিষয়ে জানতে চাইলে আমির বলেন, এটি আমরা আগে থেকেই বলছি যে দ্রুত সময়ে আমরা যে শব্দটা ব্যবহার করছি, যে খুব বেশি সময় না নিয়ে যৌক্তিক সময়টা আমরা বলেছি 1 থেকে 1.5 বছরের মধ্যে, এরকম একটি কথা আমরা বলছি। আর 6 মাস তো প্রায় চলেই গেল, আর 1 বছরের মধ্যেই সুন্দর একটি জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন, এটি মূলত আমাদের কথা। চরমোনাই পীর বলেন, আমাদের দুদলের মধ্যে আলোচনা ধারাবাহিকভাবে চলতে থাকবে। এর আগে বেলা 12টায় পুরনো পল্টনে বাংলাদেশ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে আসনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। এই বৈঠকে ইসলামী আন্দোলনের আমিরের সাথে ছিলেন মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনুস আহমেদ, সিনিয়র প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী। এর আগে গত 22 জানুয়ারি খেলাফত মজলিসের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করে দলটি। পর্যায়ক্রমে আরও দলের সঙ্গে বৈঠক করতে পারে বলে জানিয়েছেন বিএনপির দায়িত্বশীল একাধিক নেতা। বিএনপি ও খেলাফত মজলিসে বৈঠক দুই দলই দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে 2025 সালের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ 7টি বিষয়ে একমত হয়। সেগুলো হলো দ্রুততম সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে 2025 সালের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে উদ্যোগ নেওয়া, ইসলামী মূল্যবোধ সমুন্নত ও ধর্মীয় সম্প্রীতি রক্ষার সবার ইতিবাচক ভূমিকা রাখা, পতিত স্বৈরাচার ও ফ্যাসিবাদ যাতে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য জাতীয় ঐক্য অটুট রাখা, গুম, খুন, হত্যা, নির্যাতনের জড়িত ব্যক্তিদের দ্রুত বিচারের ব্যবস্থা করা, বিগত আওয়ামী সরকারের সময় আলেম ওলামা ও রাজনৈতিক নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা সব মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার করা। 2021 সালের মার্চে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরকে কেন্দ্র করে সহিংসতার ঘটনার পর জোট ছাড়ে জমিয়তে উলামায়ে ইসলাম ও খেলাফত মজলিস। এখন এই দলগুলোর কোনো কোনোটির সঙ্গে বিএনপি যোগাযোগ শুরু করেছে। বাংলাদেশ খেলাফত মজলিসের শীর্ষ নেতৃত্বের সঙ্গে বিএনপির যোগাযোগ রয়েছে বলে জানা গেছে। জমিয়তে উলামায়ে ইসলাম মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেন, বিএনপির সঙ্গে একটা বৈঠক হওয়ার সম্ভাবনা আছে। কথা বলার পর যদি চিন্তা চেতনা ঐক্য তৈরি হয় তাহলে পরবর্তী সময়ে এ বিষয়ে আমরা আপনাদের জানাবো।
জানিয়ে দেব, ফেব্রুয়ারিতেই হোয়াইট হাউসে আসছেন মোদি, জানালেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, হোয়াইট হাউসে বৈঠকের জন্য সম্ভবত ফেব্রুয়ারিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রে আসতে পারেন। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানের পর বিদেশি কোনো নেতা হিসেবে মোদী প্রথম ওয়াশিংটনে সফরে যাচ্ছেন। মার্কিন রাষ্ট্রপ্রধানের ব্যক্তিগত উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে বসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, সোমবার 27 জানুয়ারি সকালে মোদির সঙ্গে অনেক কথা হয়েছে। সম্ভবত পরবর্তী মাসে মোদি হোয়াইট হাউসে আসছেন। মোদির সঙ্গে ফোনে কী কথা হয়েছে তা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি বলেছেন, ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক অনেক ভালো। এর আগে মোদি ট্রাম্পের ফোনালাপ নিয়ে বিবৃতি দেওয়া হোয়াইট হাউস বিবৃতিতে বলা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের ফলপ্রসূ আলোচনা হয়েছে। দুই নেতা ভারত যুক্তরাষ্ট্রের মধ্যকার সহযোগিতা সম্প্রসারণ ও গভীর করার বিষয়ে আলোচনা করেছেন। তারা ভারতের প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা, মধ্যপ্রাচ্য ও ইউরোপ সহ আঞ্চলিক অঞ্চল বিষয় নিয়ে আলোচনা করেছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের যুক্তরাষ্ট্রের তৈরি নিরাপত্তা সরঞ্জাম কেনা বৃদ্ধি এবং দুই দেশের মধ্যে একটি ন্যায্য বাণিজ্যিক সম্পর্ক দিয়ে এগিয়ে যাওয়ার উপর গুরুত্ব দিয়েছেন। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হোয়াইট হাউস সফরের পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন দুই নেতা। তারা যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যে শক্তিশালী বন্ধুত্বপূর্ণ ও কৌশলগত সম্পর্কের গুরুত্বের উপর জোর দিয়েছেন। হোয়াইট হাউসের বিবৃতিতে আরও বলা হয়েছে, মোদি ট্রাম্প যুক্তরাষ্ট্রে ভারত কৌশলগত অংশীদারত্ব এবং ভারত প্রশান্ত মহাসাগরীয় কোয়াড অংশীদারত্ব এগিয়ে নেওয়ার বিষয়ে নিজেদের অঙ্গীকারের প্রতিও গুরুত্বারোপ করেছেন। ভারত চলিত বছরে সেই দিকে প্রথমবারের মতো কোয়াড শীর্ষ সম্মেলন আয়োজন করতে যাচ্ছে। এবারে জানাবো, সংবিধান কোরআন হাদিস অনুযায়ী চললে কোনো প্রকার দুর্নীতি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ হতো না, জানান আমির হামজা। হাফেজ মাওলানা আমির হামজা বলেছেন, সবাই একত্রিত না হতে পারলে এই দেশ ভারতের অঙ্গরাজ্য হয়ে যাবে। এই মুহূর্তে দেশের সকল মানুষকে কোরআন হাদিসের আলোকে এগিয়ে যাওয়া দরকার। সোমবার 27 জানুয়ারি গভীর রাত পর্যন্ত ফরিদপুরের বোয়ালমারী পৌর সদরে স্টেডিয়াম মাঠে স্থানীয় আইডিয়াল মাদ্রাসা আয়োজনে তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান আলোচক হিসেবে তিনি সব কথা বলেন। হাফেজ মাওলানা আমির হামজা বলেন, এদেশের সংবিধান কোরআন হাদিস অনুযায়ী চললে কোনো প্রকার দুর্নীতি, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, রাজাহানি, সুদ, ঘুষ হতো না। অন্তত এই দেশ থেকে এক চোর গেলে আরেক চোর বসার সুযোগ পেত না। কোরআনের আলোকে দেশ চললে সবাই ভালো হয়ে যেত। তিনি বলেন, সূরা ফুরকানের 77 নম্বর আয়াতের মধ্যে 73টি ধারা আছে। দলমত নির্বিশেষে এই 73টি ধারা সংবিধান দেওয়া হোক। এই ধারাকে আমরা সংবিধান হিসেবে দেখতে চাই। গত সরকারের আমলে তাফসিরুল কোরআন মাহফিলে আমির হামজার উপর জুলুম নির্যাতনের কথা উল্লেখ করে বলেন, আওয়ামী লীগ আমলে আমাকে বিনা অপরাধে 3টি বছর বন্দী রাখা হয়েছিল কারাগারে।
ওরা আমার জীবনকে শেষ করে দিয়েছে। জালিম সরকার পতনের পরে আমি জেল থেকে বের হয়েছি। বিগত সরকারের আমলে তাদের বিপক্ষে জেল হাজত ভরে রাখত। তাফসিরুল কোরআন মাহফিলে অধ্যাপক ইরামত হোসেন চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার ইলিয়াস মোল্লা। এ সময় অন্যান্য মধ্যে বক্তব্য রাখেন চুয়াডাঙ্গা জেলার মেহমান মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ প্রমুখ। তাফসিরুল কোরআন মাহফিলের আইডিয়াল মাদ্রাসা হাফিজ ছাত্রদের পাগড়ি পরিয়ে দেওয়া হয়। তাফসিরুল কোরআন মাহফিলে বিভিন্ন জেলার কয়েক হাজার ধর্মপ্রাণ মুসল্লি কেরাম উপস্থিত ছিলেন। সর্বশেষ জানাবো, শেখ মুজিবের মুরাল অপসারণের দাবিতে আবারও উত্তপ্ত সিলেট, নির্দেশনার অপেক্ষায় জেলা প্রশাসন। শেখ মুজিবের মুরাল অপসারণের দাবিতে আবারও উত্তপ্ত হতে যাচ্ছে সিলেট। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে স্থাপিত ও মুরাল অপসারণের দাবিতে আলটিমেটাম দেওয়া হয়েছিল ইতিমধ্যে, কিন্তু এরপরও অপসারণের কর্ণপাত করেনি কর্তৃপক্ষ। জেলা প্রশাসন সংশ্লিষ্ট নির্ভরযোগ্য একটি সূত্র মতে রাষ্ট্র সংশ্লিষ্টদের নির্দেশনা মোতাবেক মুরাল অপসারণের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তারা। জনদাবির বিষয়টি উল্লেখ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পত্র দিয়েছেন অপসারণের নির্দেশনা চেয়ে। এছাড়া মুরালটি অপসারণের দরকার প্রয়োজনে অর্থ বরাদ্দ। এ অবস্থায় জেলা প্রশাসন অপেক্ষায় রয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায়। তারা আশা করছেন শিগগিরই নির্দেশনা চলে আসবে, এর মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে মুরাল ইস্যুর।